দাদা ভাই, আজই তো সন্ধে পুজো পড়েছে, হয়ে গেলে সবাই মিলে ঠাকুর দেখতে যাই।
দেখছি।
প্লিজ বাবা, চলো না ঠাকুর দেখতে যাই। ও বাবা, প্লিজ নিয়ে চলো না।
বললাম তো দেখছি।
আরে দেখছি দেখছি না, তুই কাল থেকে খুব ঝোলাচ্ছিস। চল না দাদা প্লিজ।
কে পাঠিয়েছে কিছু জানলে? কি করবে কিছু ভেবেছো? আজকে লয়েল মোবাইলের দোকান খোলা থাকবে?
নাম্বারটা কার আমায় জানতেই হবে।
নাম্বার জানলে তো রিয়ালিটিটা পাল্টে যাবে না? না আর কিছু এলো?
এত প্রশ্ন করিস না তো, যাবে কিনা বল।
বাড়ি ভর্তি লোক, কি করে বেরোবো? আচ্ছা চেষ্টা করছি, কিন্তু আমি যতদূর জানি ওরা কিন্তু নাম্বার ডিসক্লোজ করে না।
তাহলে?
আমার একটা বন্ধু আছে মনীষ বলে, ওখানে কাজ করতো, কিন্তু এখন জানি না করে কিনা। বাট ট্রাই করি।
চলো।
কি হয়েছে কিছু বুঝলে?
সুবর্ণাকে সব বলে দিয়েছো না? আমাকে ভিলেন না বানালে চলছিল না? তোমার প্রেম কাহিনীটা সবার সঙ্গে শেয়ার করি।
আমার কোনো প্রেম কাহিনী নেই, আর হিরো সাজবে না বলে সেটা তুমি ঠিক করো।
গলার খুব জোর হয়েছে না?
এখানে সিন ক্রিয়েট করো না, আমার কাজ আছে।
জানো না নাকি কি বলবে না?
ধরো তাই। আচ্ছা শোনো না, আমি আর বর্দি ভাই একটু শপিংয়ে বেরোবো।